সীমান্তে বাড়তে থাকা উত্তেজনার মাঝেই নতুন বার্তা দিল ভারত। সম্প্রতি পাকিস্তান থেকে একাধিক ড্রোন হানার চেষ্টা ব্যর্থ করে দেয় ভারতীয় সেনা। এরপরই চালু হয় OP Sindoor, একটি সুনির্দিষ্ট ও সীমিত পরিসরের প্রতিরক্ষা অভিযান। লক্ষ্য ছিল পাকিস্তানের অভ্যন্তরে থাকা সন্ত্রাসবাদী ঘাঁটি ও গোপন ইনফ্রাস্ট্রাকচার। এই অভিযানে ভারতের নিশানায় ছিল লাহোর, করাচি, রাওয়ালপিন্ডির কাছাকাছি এলাকায় সন্দেহভাজন সন্ত্রাস ঘাঁটি। প্রতিরক্ষা সূত্রে খবর, হামলা ছিল নিয়ন্ত্রিত, যাতে বেসামরিক ক্ষয়ক্ষতি না হয়, কিন্তু কৌশলগত বার্তা পৌঁছে যায়। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এই দিন তিন বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠকে বসেন। বৈঠক পরবর্তী ছবিতে তার আত্মবিশ্বাসী ভঙ্গি আর সেনাপ্রধানদের দৃঢ় উপস্থিতি দেশকে আশ্বস্ত করে। ভারত সম্পূর্ণ প্রস্তুত, ঐক্যবদ্ধ এবং কোনো প্ররোচনায় মাথা নত করবে না। OP Sindoor এখন শুধু এক প্রতিরক্ষা অভিযান নয়, বরং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের নতুন কৌশলগত অবস্থানের প্রতীক।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.